সাগর শরীফ জিন্দানি আজকে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশে আসছেন। আশা করি সামনে সুন্দরভাবে সব দল বসে ইলেকশন হবে, গণমানুষের ভোটে আশা করি বিএনপি জয়লাভ করে দেশ পরিচালনা করবে, সাধারণ মানুষের মনে হাসি ফুটবে। এই ব্যাপারে দরবেশ আনোয়ার হোসেন কি বলতে চায় একটু শুনি।
প্রিয় দেশবাসী, আমার কাছে আজকে প্রশ্ন করছে জিন্দানি সাহেব, তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া দেশে আসছেন, দেশের মানুষ কি ভাবছে? আসলে শতকরা পঁচাশি জন লোক পছন্দ করে বিএনপিকে, আর বিএনপি অনুগত লোক তারা যদি কোনো রকম গণভোট হয় তারা ভোটের মাধ্যমে জবাব দিবে, ব্যালটের মাধ্যমে জবাব দিবে। আমার নেত্রী দেশে যখন আসছে, মানুষের মুখে শুধু প্রত্যেক মানুষের মুখে মুখে বিএনপির নাম ভেসে উঠছে। তাই আমি বলতে চাই, দেশে যখন আসছে বৈঠক হবে, বহুজাতিক গণতন্ত্র দল, গণতান্ত্রিক দল এদেশে প্রতিষ্ঠা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি এই বহুজাতিক গণতন্ত্র বাংলার জমিনে চালু করেছে। আমি মনে করি ম্যাডাম যখন দেশে আসছেন, উনিও সকল দলের সাথে কথা বললা সকল দলকে সকল দলের অংশগ্রহণমূলক একটা গণনির্বাচন দিবে, জনগণের রায়ে উনি ক্ষমতায় আসবে, তারপর সুন্দরভাবে দেশ পরিচালনা করবে। এই আশা রেখে আপনাদের সকলকে আমি দরবেশ আনোয়ার হোসেন সালাম জানাইলাম। আপনারা যারা এখানে সেখানে পড়ে আছেন বিএনপির লোকজন সচেতন থাকবেন, নব্য বিএনপিতে জানি কোনো লোক না ঢুকতে পারে নতুন করে। আওয়ামী লীগপন্থী যেই ছেলেপেলেগুলো আছে, যারা ছাত্রলীগ করেছে, যুবলীগ করেছে, লুটপাট করেছে, সন্ত্রাসীমূলক কাজকর্ম করেছে বিগত পনেরো বছরে, তারা জানি বিএনপির ভিতরে কোনো রকম ঢুকতে না পারে। এদিকে সবাই সচেতন থাকবেন। আমি এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।